পেনটা নষ্ট করিস না চুনি, এই পেনটা নষ্ট করিস না, দে পেনটা ফেরত দে।
এই চুনি,
লিখতে পারবি তো পেনটা ফেরত দিয়ে দে, দে পেনটা নষ্ট হয়ে যাচ্ছে, দে ফেরত দে, দে পেনটা ফেরত দে, পেনটা ফেরত দে, দে পেনটা দিয়ে দে। লিখতে পারে না কিছু না, তুমি তো লিখতেই পারো না। ABCD লেখো, এই নাও লেখো, লেখো
তুই লিখতে পারিস? লিখতে পারো তুমি?
ABCD লেখো,
হ্যাঁ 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 হ্যাঁ।
লেখো ABCD লেখো। কথা তো বলেই না। লেখো ABCD লেখো, ABCD লেখো, ভালো করে লেখো।
তুমি লিখতে পারো, তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ লেখো, তুমি লিখতে পারো? লিখতে পারো? কাকা আসছে, দরজা খোলা আছে? হ্যাঁ খোলা। বাবা, চুনি লেখালেখি করছে। হুম হুম,
বলো, খোলা আছে বাবা।
খোলা আছে, দরজা খোলা আছে। চুনির মাস্টারমশাই এসেছে, চুনি চুনি পড়াতে আসছে চুনি।